কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায়। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয় না।
তার সাথে জেলে কি হয়েছে সমস্ত বিষয় কিন্তু সে তুলে ধরেছেন। একেই বলে ইমানি পাওয়ার। জেল থেকে বের হয়ে গর্জন, পরবর্তী পদক্ষেপ কি হবে সেই বিষয়টাই বিস্তারিত জানালেন। 3 বছর কারাগারে থাকার পরেও জুলুম নির্যাতন সহ্য করে সে বাহিরে আসার পরেও কিন্তু তার গর্জন এখনো কমে নাই। অর্থাৎ বাঘ তো বাঘই, বাঘকে যদি খাঁচায় রাখা হয় তাও বাঘ নাম, আবার খাঁচার বাইরে থাকলে তো বাঘই। বাঘের গর্জন কখনোই বিলীন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত গর্জন দিতেই থাকে। মামুনুল হক সাহেব দ্বারা কিন্তু সেটাই প্রমাণ হয়। অর্থাৎ সে যখন জেল থেকে বের হয়েছিল, রাজপথে কিন্তু সে কিছু ভাষণ দিয়েছিল, তখনই কিন্তু বোঝা গিয়েছে তার গর্জনে। ছাত্ররা তাকে সংবর্ধনা জানিয়েছে, সেখানে যে কিন্তু তার সাথে জেলে কি হয়েছে সমস্ত বিষয় কিন্তু সে তুলে ধরেছেন এবং সে কিন্তু গর্জনের সাথে সাথে সামনের পদক্ষেপগুলো কেমন হবে সে বিষয়গুলো তুলে ধরেছেন। যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে ইমানি চেতনা এবং ইমানি পাওয়ার এটাকেই বলে। অর্থাৎ যাদের প্রকৃতপক্ষে ইমান আছে, শুধুমাত্র একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, তাদের ইমানি চেতনা এমনই হয়। দুনিয়ার শক্তি, দুনিয়ার আযাব, দুনিয়ার জুলুম নির্যাতন এগুলো তাদের কাছে কিছুই না, এরা সবসময় তারা মোকাবেলা করতে পারে। যাই হোক দর্শক, তো চলুন মামুনুল হক সাহেবের সেই জেল থেকে বেরিয়ে আসা প্রথম সেমিনারে প্রথম বক্তব্য, জাগরণীয় বক্তব্য, সেটা আপনাদেরকে শোনাবো। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন শুনে আসি।
কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায়। কারা নির্যাতন নয়, আসলে তো এটা কারা বরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না, তাহলে এটা তাদের মিস ইনফরমেশন। আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয়। এ পথে লাল গালিচা থাকে, কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে। শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছবো, যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার হাটহাজারীর সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন, আমরা তাদের সে পথকে ভুলব না। তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না।
শহীদ হয়েছে আমার ভাই, সরি বলেন, বাংলায় না বলতে চান দুঃখিত, দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশেই বলেন, তবে কি বলেন? সরি বলেন। সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয়। কাজেই যে কথা বলতেছিলাম, যে এটা কারা বরণ আমাদের, কারা নির্যাতন তো অনেক পরের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন। প্রতিশোধের যে কথাটা, সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী। নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, গতকালকে আমি বলেছি, আজও বলছি, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, করতে চাই না। করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয়, সেটা হলো ইন্নামা যালিকা মিন্নি ওয়া মিনাশ শাইতান। শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই, হলো মূল কথা। এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান করলাম। তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি। শুধু সমর্থন নয়, বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ, যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে, সেই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ। এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিব।
যাই হোক দর্শক মণ্ডলী, মামুনুল হক সাহেবের কিন্তু প্রত্যেকটা কথা আপনারা শুনতে পারলেন। তার কিন্তু এখনো জোর কমে নাই, ইমানি পাওয়ার কমে নাই। অর্থাৎ ইমানি পাওয়ার কিন্তু তার ভিতরে এখনো বহল আছে। সেই ইমানি পাওয়ার দেখিয়ে সে কিন্তু কথা বলে। অর্থাৎ সে কিন্তু জেল থেকে বের হওয়ার সময় একটা কথা বলেছিল, আমার উপর নির্যাতন করেছে, সমস্যা নাই, আমার ভাইদের উপর নির্যাতন করেছে, এরকমভাবে কথা বলে তখন বলেছিল যে আমার প্রিয় রাসূলকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে তাকে কিন্তু ছেড়ে কথা বলবো না। যাই হোক, সে বের হতে বোঝা গিয়েছে। যাই হোক, এটা হচ্ছে বাতিলের আতঙ্ক, ইমানি পাওয়ার। যাই হোক দর্শক, মামুনুল হক সাহেবের এই বক্তব্য নিয়ে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যদি মামুনুল হক সাহেবকে ভালোবেসে থাকেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।